যুদ্ধের সময় সবথেকে বেশি নির্যাতিত হয় দরিদ্র শ্রেণীর মানুষ। এদের কেউ প্রকাশ্যে নির্যাতন সহ্য করে, আবার কেউ বা সবার চোখের আড়ালে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়টাতে এরকমই কিছু কোরিয়ানদের একটা দ্বীপে বন্দী করে রাখা হয়েছিল। তাদের উপর করা হয় নানা অমানবিক নির্যাতন, অত্যাচার, নির্মম শোষণ। কিন্তু এক পর্যায়ে তাদের সহ্যের বাঁধ ভেঙে যায়। তারা সবাই বিক্ষোভে ফেটে পড়ে। জীবন মৃত্যুর একদম মাঝখানে থেকে তারা লড়াই করে যায়। অবশেষে মোট 400 শ্রমিক সেখান থেকে পালিয়ে আসে। কেন তারা বন্দী, কি হয়েছিল তাদের সাথে, আর কিভাবে পালিয়ে আসলো তারা? বলছিলাম 2017 সালে রিলিজ হওয়া the Battleship island মুভিটির কথা। কোরিয়ান ইতিহাসের শ্রেষ্ঠতম একটি ঘটনার উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে এই মুভিটি। তো বন্ধুরা, শক্ত হয়ে বসে পড়ুন, শুরু করছি আজকের সিনেগল্প। সময়টা দ্বিতীয় বিশ্বযুদ্ধের। এ সময় পুরো কোরিয়া জাপানের নিয়ন্ত্রণে। জাপান কোরিয়াকে শাসন করছে। 1945 সাল, জাপানের হাসিমা দ্বীপ। কিছু শ্রমিক লিফট দিয়ে নেমে মাটির তলদেশে চলে আসে। তারা সবাই খনি শ্রমিক। তাদের দিন রাত এখানে পরিশ্রম করতে হয়। এদের বেশিরভাগই কোরিয়ান শ্রমিক ছিল, তবে কিছু জাপানি শ্রমিকও এখানে কাজ করে। অতীতে হাসিমা দ্বীপ মূলত কয়লা খনির জন্য বিখ্যাত ছিল, আর এই কয়লাকে কেন্দ্র করেই এখানে নানা শিল্প কারখানা গড়ে ওঠে। তবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়টাতে যখন কোরিয়া জাপানের কাছ থেকে স্বাধীনতার জন্য লড়ে যাচ্ছিল, তখন জাপানিরা নানাভাবে কোরিয়ানদের বোকা বানিয়ে এই হাসিমা দ্বীপে নিয়ে আসে। এখানে কোরিয়ানদের খনি শ্রমিক বানিয়ে অমানবিক পরিশ্রম করিয়ে নেওয়া হয়। এই খনি শ্রমিকদের মধ্যে একদম শিশু থেকে শুরু করে অনেক বৃদ্ধ কোরিয়ানরাও ছিল। তাদের অত্যাচার সহ্য করেই থাকতে হতো, বের হওয়ার কোনো উপায় ছিল না। পুরো দ্বীপ জাপানিজ সৈন্য দিয়ে ঘেরা। খনির ছোট গর্তগুলোতে শিশু শ্রমিকদের পাঠানো হতো। এরকমই এক গর্তে গিয়েছিল এক শিশু শ্রমিক। সে বুঝেছিল এখানে দুর্ঘটনা হবে, তাই সে বেরিয়ে আসে। কিন্তু সেখানে থাকা জ্ঞান বুদ্ধিহীন সুপারভাইজার তাকে মারধর করে আবার সেখানেই পাঠায়। এতে শিশুটি দুর্ঘটনার শিকার হয়ে সেখানেই মারা যায়। নিমিষেই একটি নিষ্পাপ প্রাণ শেষ হয়ে গেল। এই শ্রমিকদের একজন লিডার ছিলেন, যার নাম ইউন হাকচুল। সকল কোরিয়া শ্রমিক তাকে খুবই সম্মান করে এবং মানে। নেতা ইউন নিষ্পাপ শিশুদের মৃত্যু আর মেনে নিতে পারেন না। তিনি এই শিশু শ্রমিকদের মধ্য থেকে তিনজনকে বেছে নেন। তিনি তাদের এই দ্বীপ থেকে পালানোর ব্যবস্থা করে দিবেন, যাতে বাচ্চাগুলো কোরিয়া গিয়ে দ্বীপের এই অত্যাচারের কথাগুলো সবাইকে জানাতে পারে। কোরিয়াতে প্রতিবাদ গড়ে ওঠে। পরে যেন তারা এসে এই নিরীহ শ্রমিকদের জাপানের এই জুলুম থেকে রক্ষা করে নিয়ে যায়। পালানোর পথে একটি ছেলে গুলিবিদ্ধ হয়, সে সেখানেই মারা যায়। আর অন্য দুটি ছেলে অনেক চেষ্টায় দ্বীপ থেকে বেরিয়ে আসে, কিন্তু এখান থেকে বের হয়ে যাওয়া আসলেই স্বপ্নের বিষয়। সেনাদের একটি জাহাজ তাদের দেখে ফেলে। তারা ছেলেগুলোর কাছে চলে আসে আর ছেলেগুলোকে সেখানেই ডুবিয়ে মেরে ফেলে। এ সময় কোরিয়ান সৈন্যরা যুদ্ধের প্রস্তুতি নিচ্ছিল। তাদের বিদায় বেলায় একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানের একজন ব্যান্ড মাস্টার ছিলেন লি ক্যাং। একদমই সাদাসিধে একজন মানুষ ছিলেন। তার স্ত্রী অনেক আগেই মারা গিয়েছে। তার একটি ছোট্ট মেয়ে রয়েছে। সেও তার বাবার সাথে একই ব্যান্ডে সঙ্গীত পরিবেশনা করে। তবে এসব ব্যান্ড অনুষ্ঠান করে আর কুলাতে পারছিল না। তার মেয়ে বড় হচ্ছে, তাই তার এসব বড় কাজের প্রয়োজন। যেহেতু জাপান কোরিয়াকে শাসন করছে, তাই জাপানে গিয়ে ভালো কাজের সুযোগ পাওয়া যেতে পারে। আর কোরিয়াতে থাকাও বিপদ, কেননা মনে হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপান জিতে যাবে, আর জিতে গেলে কোরিয়ানদের উপর নির্যাতনের মাত্রা আরও বাড়তে পারে। আর এই জাপানে যাওয়ার লক্ষ্য লি তার এক বন্ধু সুকিয়ামার কাছে আসে। সুকিয়ামা অবৈধ পন্থায় কোরিয়ানদের জাপানে পাঠায়। বেশ ভালো অঙ্কের টাকা পেয়ে সুকিয়ামা লিকে তার পুরো ব্যান্ড সহ জাপানে পাঠানোর ব্যবস্থা করে দেয়। 1945 সালে একটি জাহাজ কোরিয়ার বুসান শহর থেকে জাপানের সীমানা শহরে যাচ্ছে। লি সহ অনেক মানুষকেই এই জাহাজে দেখা যায়। লিরা যদিও তাদের ইচ্ছায় এসেছিল, কিন্তু জাহাজের বেশিরভাগ মানুষকেই জোরপূর্বক জাপানে পাঠানো হচ্ছে। কিছু বিশ্ববিদ্যালয়ের ছাত্র, কিছু নাবালক কিশোর, এমনকি কিছু নববিবাহিত বরকেও এই জাহাজে নিয়ে আসা হয়েছিল। প্রাপ্তবয়স্করা বলছিল, আমরা না হয় কাজের খোঁজে এসেছি, কিন্তু এই নাবালক বাচ্চারা এখানে কেন? এরা জাপানে গিয়ে কি করবে? সেখানকার অবস্থা কারোরই সুবিধাজনক লাগছিল না। এই জাহাজে এমনকি একদল গ্যাংস্টারও আছে। তাদের লিডার হচ্ছে চৈসাং। তাদের সাথে অন্যান্য মানুষদের সেখানে ঝামেলা বেঁধে যায়। আর এরই মধ্যে চোয়ের সাথে সেখানে এক মেয়ের ভালোই তর্ক হয়। মেয়েটির নাম ছিল মালিয়ং। সে ছিল অত্যন্ত প্রতিবাদী। বোঝা যায় এই জাহাজে সর্বপর্যায়ের মানুষ রয়েছে। পরের সকালে জাহাজ জাপানে এসে পৌঁছায়। প্রচুর মানুষ সেখানে তাদের জোরপূর্বক একটি ট্রেনে উঠিয়ে কোথাও নিয়ে যাওয়া হচ্ছিল। লি একজন অফিসারের কাছে এসে বলে সে সুকিয়ামার এখানে এসেছে, তার এখানে একটি চাকরির ব্যবস্থা করে দেওয়ার কথা। এতে অফিসারটি হেসে ওঠে আর তাদেরকেও ট্রেনে ওঠার জন্য বলে। লি দেখে রাস্তায় এরকম অনেক সুপারিশপত্র পড়ে আছে। সে বুঝতে পারে এগুলোর কোনোই মূল্য নেই। এই সুপারিশপত্রগুলো শুধুমাত্রই একটি ছলনা ছিল। তাহলে সুকিয়ামা তাদের বোকা বানিয়ে এখানে পাঠিয়ে দিয়েছে। না জানি তাদের সাথে এখন কি হবে। সব মানুষদের ট্রেনে উঠিয়ে নেওয়া হয়, তাদের হাসিমা দ্বীপে নিয়ে যাওয়া হবে। সমুদ্রপথে তারা হাসিমা দ্বীপে এসে পৌঁছে। দূর থেকে জাপানি মিলিটারি সঙ্গীত শুনতে পাওয়া যায়। এই সেই দ্বীপ যেখানে এই মানুষগুলোকে কয়লা শ্রমিক হিসাবে কাজে লাগানো হবে। জাপানি সৈন্যরা জাহাজটির কাছে আসে। তারা জাহাজে উঠেই মানুষদের মারধর করতে শুরু করে। তারা সবাইকে আগে ভয় দেখিয়ে নেয়। এরপর একে একে সব পুরুষ এবং মহিলাদেরকে আলাদা করে দেয়া হয়। আর এরই মধ্যে দিয়ে সহি তার বাবার কাছ থেকে আলাদা হয়ে যায়। দ্বীপে পৌঁছে সব মানুষদেরকে চেকিং করা হয়। তাদের কাছে থাকা টাকা পয়সা, মূল্যবান জিনিসপত্র সবকিছুই হাতিয়ে নেওয়া হচ্ছিল।
কেউ এতে বাধা দিলে তাকে প্রচুর মারধর করা হয়। তাদের মারধর করছিল কিছু কোরিয়ানরাই। তাদের বলা হয় সুপারভাইজার। তারা কোরিয়ান হলেও জাপানিদের দাস হিসাবেই কাজ করে। মোট কথা তারা জাপানিদের দালাল। এজন্য তাদের অল্প কিছু ক্ষমতা রয়েছে। লি তাদের একজনের কাছে এসে তার মেয়ের খোঁজ জানতে চায়। বিনিময়ে সে তার দামি রোলেক্স ঘড়িটি দিয়ে দেয়। সে বলে সে একজন ব্যান্ড বাদক, কোরিয়াতে তার বেশ জনপ্রিয়তা রয়েছে। এ সময় একজন জাপানি অফিসার সেখানে আসে আর লিকে জাপানের জাতীয় সঙ্গীত পরিবেশন করে দেখাতে বলে। জাপানি সঙ্গীতে মুখরিত হয় পুরো হাসিমা দ্বীপ। বোঝা যায় এখানকার জাপানিরা ভালোই দেশপ্রেমী। এর কিছু পর এই হাসিমা দ্বীপের ম্যানেজার সীমা জাকি আসেন। তিনি এসে প্রথমে তার পরিচয় দেন, তারপর তিনি এই কয়লা খনির ইতিহাস সম্পর্কে সবাইকে বলেন। তিনি বলেন, আপনাদের সবাইকে এখানেই খনিতে শ্রমিক হিসাবে কাজ করানো হবে এবং পাশাপাশি আপনাদের যুদ্ধেরও প্রশিক্ষণ দেয়া হবে। আপনাদের সাথে এখন আর কোরিয়ার কোনো সম্পর্ক নেই। আপনারা এখন আমাদের লোক। আমাদের জাপানি সৈন্যদের সাথে এক হয়ে আপনারা কোরিয়ার বিরুদ্ধেই যুদ্ধ করবেন। কোনোভাবেই যেন কোরিয়ার প্রতি কোনো টান না থাকে, না হলে এখানেই আপনাদের মৃত্যুদণ্ড দেয়া হবে। সব মানুষদের বেশভূষা পরিবর্তন করে তাদের শ্রমিকের শ্বাস দেয়া হয়। স্বাস্থ্য পরীক্ষা সহ অন্যান্য সব পরীক্ষা করা হয়। মনে হচ্ছিল তারা যেন জাপানিদের কেনা গোলাম। এরপর মানুষগুলোকে তাদের আবাসস্থলে পাঠানো হয়। এ সময় তাদের হাতে এক হিসাবপত্র ধরিয়ে দেওয়া হয়েছিল। তাদের এখানে নিয়ে আসতে কত টাকা খরচ হয়েছে, এখানে থাকার জন্য তাদের তিন বেলা খাবারের জন্য কি পরিমাণ অর্থ প্রশাসনকে ব্যয় করতে হবে, তার সব হিসাব এই বইয়ের মধ্যে লেখা ছিল। মোট কথা তাদের বোঝানো হয় তারা সব দিক থেকে জাপানিদের কাছে ঋণী এবং এখানে কাজ করেই তাদের এসব ঋণ পরিশোধ করতে হবে। এক কথায় যেটাকে বলে অজুহাত দেখিয়ে শোষণ করা। এদিকে মহিলাদের ক্ষেত্রে অবস্থা আরো খারাপ। তাদেরকে বিধ্বস্ত করে স্বাস্থ্য পরীক্ষা করা হয়। মহিলাদের এখানে জাপানি সৈন্যদের দাসী হিসাবে ব্যবহার করা হবে। তাদের প্রধান কাজ হচ্ছে জাপানি সৈন্যদের খুশি করা। সবথেকে জঘন্য বিষয় হচ্ছে এখানে বাচ্চা মেয়েদেরকেও নিয়ে আসা হয়েছে। অর্থাৎ এখানে মহিলারা শুধুমাত্র ভোগের বস্তু, তাদের কোনো প্রকার ব্যক্তি স্বাধীনতা নেই। মহিলাদের রেড লাইট কলোনিতে নিয়ে আসা হয়, এটাই তাদের বাসস্থান। পুরুষদের বাসস্থানের অবস্থা খুবই ময়লাযুক্ত, একসাথে গাদাগাদি পরিবেশ, পচে যাওয়া জিনিসপত্রের সাথেই তাদের বসবাস। আর খাবারের বিষয়ে বলতে গেলে এক কথায় বলতে হয়, প্রতি মাসে কিছু মানুষ পেটের অসুখেই এখানে মারা যায়, শুধুমাত্র এই খাবারগুলো খাওয়ার জন্য। খাওয়া শেষে তাদের কাজের জন্য পাঠিয়ে দেওয়া হয়। তারা খনিতে আসে। খনির পরিবেশ অত্যন্ত ঝুঁকিপূর্ণ, শ্বাসকষ্ট, চর্মরোগ সহ নানা শারীরিক দুর্ভোগ তো আছেই। একদমই বিরতিহীন পরিশ্রম। কেউ আবার একটু বিশ্রাম নিতে চাইলে বা কাজে একটু এদিক সেদিক হলেই তাদের উপর নির্যাতন করা হতো। এই নির্যাতনগুলো করে থাকে ডানা সুপারভাইজার। তাদের কাজ হচ্ছে এইসব কোরিয়ান শ্রমিকদের দেখাশোনা করা। তাদের এই রকম দাপট দেখে ওখানে থাকা ওই গ্যাংস্টার ছেলেটি প্রতিবাদ জানায়, যার নাম চৈ স্যাং। এই সময় ওখানে এক জাপানিজ অফিসার আসেন। চৈ স্যাং তাকে বলে, এই সুপারভাইজাররা কাজে খুব একটা দক্ষ নয়, আমি তাদের থেকে ভালো কাজ করতে পারবো। সে একটা প্রতিযোগিতার কথা বলে। সে যদি কুস্তিতে তাদের সুপারভাইজারকে হারিয়ে ফেলে তাহলে সে সুপারভাইজারের দায়িত্ব নেবে, আর যদি সে হেরে যায় তাহলে সে সারা জীবন এই খনিতেই কাজ করবে। অফিসার এতে রাজি হন। কুস্তি শুরু হয়ে যায়। চৈস্যাং যেহেতু একজন গ্যাং লিডার, তাই সে ভালো লড়াই করতে পারে। তাদের লড়াই দীর্ঘক্ষণ চলে। যদিও সুপারভাইজারটি প্রশিক্ষণপ্রাপ্ত ছিল, কিন্তু চোয়ের শক্তির কাছে তাকে হার মানতেই হয়। চৈস্যাং কুস্তিতে জিতে যায়। চৈস্যাং এখন তাদের গ্রুপের সুপারভাইজার। এইদিকে কিছু নারীদের অতিথি আপ্যায়নের জন্য খাবার কক্ষে নিয়ে আসা হয়। এখানে জাপানি অফিসাররা ছিলেন। মূলত এই মেয়েগুলোকে তাদের হাতে তুলে দেয়া হবে। এখানে সহিও ছিল। তার প্রতি এক অফিসারের বাজে নজর পড়ে। সহি তখন পালিয়ে স্টেজে যায়, বলে আমি অন্য কাজ করতে পারবো, আমি অনেক ভালো গান গাইতে পারি, নাচতেও পারি, আমার গান শুনে আপনাদের ভালো লাগবে। সীমাজাকি জানতে পারে সহি ব্যান্ডবাদক লি এর মেয়ে। বুঝতে পারে এই মেয়ের অনেক প্রতিভা রয়েছে, তাই সহিকে সঙ্গীত পরিবেশনের কাজ দেয়া হয়। আর এজন্য লিদেরকেও ডেকে আনা হয়। প্রতি সপ্তাহের একটি দিন সে তার মেয়ের সাথে সঙ্গীত পরিবেশন করবে। এই দিনটি তার জন্য ছুটি। জুলাই 1945 সাল, চায়নার OSS প্রশিক্ষণ কেন্দ্র। এখানে আমেরিকান সৈন্যদের সাথে কোরিয়ান সৈন্যরাও যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে। এখানে এক দক্ষ এজেন্ট ছিলেন যার নাম পার্ক ইয়ং। পার্ককে কোরিয়ান ক্যাপ্টেনদের কাছে ডাকা হয়। ক্যাপ্টেনরা বলেন, আমেরিকা বিশেষ একটি পারমাণবিক বোমা প্রস্তুত করছে। তারা দাবি করছে এটার যে ধ্বংসযোগ্যতা হবে তাতে জাপানকে হার মানাতে বাধ্য হতে হবে। আর এই দাবি যদি সত্যি হয়ে থাকে তাহলে আমাদের কোরিয়ানদেরও উচিত এই সময় জাপানের সাথে যুদ্ধে লড়া, কারণ এই সময়টাতে জাপান দুর্বল থাকবে। আমরা তখন অতি সহজেই যুদ্ধে জয়লাভ করতে পারবো। ক্যাপ্টেন পার্কে একটি লেকের ছবি দেন, বলেন এই লোকটির নাম ইয়ন হাকচুল। সে বিগত বছরে কোরিয়ার স্বাধীনতার জন্য লড়েছে, তার যথেষ্ট দক্ষতা রয়েছে, কিন্তু 2 বছর আগে সে জাপান সৈন্যদের হাতে আটক হয়। আমরা ভেবেছিলাম তাকে নির্যাতন করে মেরে ফেলা হয়েছে, কিন্তু গোপন সূত্রের মাধ্যমে আমরা জানতে পেরেছি তাকে মেরে ফেলা হয়নি, তাকে জাপানের হাসিমা দ্বীপে কয়লা খনির শ্রমিক নেতা বানানো হয়েছে। এই লোকটিকে আমাদের এখন দরকার, সে ভালো প্রতিনিধিত্ব করতে পারবে। পার্ক, তোমার কাজ হচ্ছে ওই খনি থেকে যে কোনো কায়দাই হোক নেতা ইয়নকে বের করে আনা। এরই লক্ষ্যে পার্ক খনিতে কাজ নিতে চলে যায়। একদিন খনিতে একটি দুর্ঘটনা ঘটে। কয়লাবাহী ট্রলি টানতে গিয়ে একজন শ্রমিক পড়ে যায়। এতে ট্রলি লাগাম ছাড়া হয়ে গিয়েছিল, তবে এক কর্মীর সাহায্যে সেটিকে থামিয়ে নেওয়া হয়। এই কর্মী ছিল নবাগত শ্রমিক এজেন্ট পার্ক। ওই দিনই আবার আরও একটা দুর্ঘটনা ঘটে। খনি পরিবেশে কাজ করা ব্যাপক কষ্টসাধ্য। এই কয়লাগুলো বহন করে উপরে নিয়ে আসতে হয়। কয়লার ট্রলিগুলো বেশ ঝুঁকিপূর্ণ। এরকমই একটা ট্রলির বাঁধ ছুটে গিয়ে সেটা নিচে নামতে থাকে। এতে কিছু শ্রমিক আহত হয় আর কিছু শ্রমিক মারা যায়। লাগামহীনভাবে ট্রলি নামতে থাকায় সংঘর্ষে নানা গ্যাস পাইপ লিক করে, আর এটা বৈদ্যুতিক তারের সাথে গোলযোগ পাকিয়ে বিস্ফোরণ ঘটায়। এই ঘটনা ঘটে 2 নম্বর খনিতে। তবে এই খনি থেকে আগুন অন্যান্য খনিগুলোতেও চলে যাচ্ছিল।
দুর্ঘটনার খবর জানতে পেরে সীমা জাকি অনেক রেগে যান। তার কথা শ্রমিক ক্ষতিগ্রস্ত হোক তাতে তার কিছুই যায় আসে না, কিন্তু অন্য খনিগুলো যেন অক্ষত থাকে। যেহেতু 2 নম্বর খনিতে আগুন লেগেছে, তাই এই আগুনকে অন্যান্য খনিতে প্রবেশ করতে দেয়া যাবে না। এজন্য তিনি 2 নম্বর খনিকে চারদিক থেকে বন্ধ করে দিয়ে সেটাকে ব্লাস্ট করে দিতে বলেন। এদিকে কোরিয়ান শ্রমিকরা দ্রুত খনি থেকে বের হওয়ার চেষ্টা করছিল, কিন্তু খনি বন্ধ করে দেয়ায় তারা আর বের হতে পারছে না। পরে তারা সব বুঝতে পারে, যেহেতু খনির দুয়ার বন্ধ করে দেয়া হয়েছে, তাই তারা সিদ্ধান্ত নেয় তারা এই খনি খোদাই করে তৃতীয় খনিতে যাবে। তাদের একজনের কাছে একটা ডায়নামাইট ছিল, আর এটা দিয়ে তারা সেখানে ছোট একটা বিস্ফোরণ ঘটায়। এতে তাদের খনিতে একটা ছিদ্র তৈরি হয়। এটা দিয়েই তারা অন্য খনিতে চলে আসে, তাদের জীবন রক্ষা পায়। দুর্ঘটনার সময় খনি বন্ধ করে দেওয়ার জন্য শ্রমিক নেতা ইয়ন অনেক ক্ষুব্ধ ছিলেন। তিনি এসে বলেন, আজকের দুর্ঘটনার দায়ভার পুরোপুরি প্রশাসনকে নিতে হবে। দুর্ঘটনায় যারা মারা গিয়েছে তাদের পরিবারগুলোকে আর্থিক সহযোগিতা দিতে হবে, আর যারা কোনোভাবে বেঁচে আছে তাদের যথাযথ চিকিৎসা করে সুস্থ করে তুলতে হবে। এসব যদি সীমা জাকিরা না করে তাহলে আমি তাদের সাথে কোনো সখ্যতা রাখব না এবং তীব্র প্রতিবাদের ঘোষণা করব। সীমা জাকি এই খবর জানতে পান। তিনি সবকিছুতে রাজি হন, কিন্তু এসবের আড়ালে তার নির্মম পরিকল্পনা তো ছিলই। তিনি শ্রমিকদের বাইরে চিকিৎসার কথা বলে নিয়ে আসেন, কিন্তু তাদের সেখানে সে নির্মমভাবে হত্যা করে। তাহলে না থাকলো আহত শ্রমিক, আর না হলো তাদের প্রতি কোনো অর্থ ব্যয়। কোরিয়ান মেয়েদের উপর অত্যাচারের শেষ ছিল না। মালিয়ং নামের মেয়েটি বেশ সুন্দর ছিল, তাই তার প্রতি নির্যাতন ছিল আরো বেশি। একবার এসব সহ্য করতে না পেরে গ্যাংস্টার চৈস্যাং তাকে কিছুটা রেহাই দেয়। মালিয়ং এর কাছে সে জানতে পারে এই নরপশুদের হাতে সে কিভাবে ধরা পড়েছিল। মালিয়ং কাজের খোঁজে প্রথমে চীনে গিয়েছিল, কিন্তু সেখানে তো কোনো কাজ দেয়াই হয়নি। উল্টো তাকে সুন্দর দেখে কিছু জাপানি সৈন্যর হাতে বিক্রি করে দেয় কিছু দালাল কোরিয়ানরাই। এই কাজটা করেছে জাপানিরা। কিছুদিন তার উপর নির্যাতন চালায়। এখানে আরো অনেক অসহায় কোরিয়ান মেয়ে ছিল। কেউ তাদের উপর হওয়া নির্যাতনে বাধা দিতে গেলে তাকে পেরেক বোর্ডে ঘুরিয়ে ঘুরিয়ে সূচ ফোটানো হতো। অনেকেই এতে অসহ্য যন্ত্রণায় মারা যেত। ভয়ে মেয়েগুলো তাই সবকিছুই মুখ বুজে সহ্য করত। মালিয়ং সেখানে অসংখ্যবার ধর্ষণের শিকার হয়েছে। কিছুদিন পর তাকে এই হাসিমা দ্বীপে বিক্রি করে দেয়া হয়। এভাবেই সে সহ অনেক ভালো ঘরের মেয়েরা এই নরকে এসে পড়েছে। চই এসব শুনে অনেক দুঃখ প্রকাশ করে, তবে সে বলে সামনেই তাদের ভালো দিন আসবে। এদিকে সীমা জাকি লিকে তার কাছে ডেকে পাঠায়। সে বলে তার মেয়ে সহি এখানে নিরাপদ নয়, তার বয়স অনেক কম, এখানে তাকে দিয়ে রান্নার কাজ করানো হচ্ছে। তাই সীমা চায় তাকে এক জাপানি পরিবারের কাছে দিয়ে দিতে, সেখানেও সে ভালোভাবে পড়ে লিখে বড় হতে পারবে। লি সাদাসিধে মানুষ ছিল সত্যি, কিন্তু সে এতটা বোকা নয় যে সীমা জাকির মতো মানুষের উদ্দেশ্য বুঝতে পারবে না। সে অবশ্যই তার মেয়েকে খারাপ কোনো উদ্দেশ্যে জাপানি অফিসারের কাছে বেচে দেবে না। আসলে সীমাজাকি তার সিনিয়র অফিসারদের নানাভাবে খুশি করতেন, আর এরই উদ্দেশ্যে সে শিশু সহিকে রক্ষিতা হিসেবে তাদের কাছে বেচে দিতে চায়। লি এটা হতে দেবে না। তাকে অন্তত এখন তার মেয়ের জন্য হলেও প্রতিবাদী হয়ে উঠতে হবে। তার মেয়েকে মুক্ত করার কোনো এক পরিকল্পনা করতে হবে। অন্যদিকে পার্ক নেতা ইউনের সাথে দেখা করে, বলে সে ইয়নকে এখান থেকে উদ্ধার করে নিয়ে যেতে এসেছে। সে একজন কোরিয়ান মুক্তিবাহিনীর এজেন্ট, তাদের ইয়নকে প্রয়োজন। ইয়ন এতে রাজি হয়। এখন পরিকল্পনা হচ্ছে পার্ক মুক্তিবাহিনীকে একটা মেসেজ পাঠিয়ে জানাবে যে তারা বের হওয়ার জন্য প্রস্তুত। এজন্য মুক্তিবাহিনী যেন দ্বীপের কাছাকাছি একটি জাহাজ পাঠিয়ে দেয়, তাহলে তারা আড়ালে গিয়ে ওটাতে উঠতে পারলেই এখান থেকে বের হয়ে যেতে পারবে। কিন্তু এই মেসেজ পাঠানো মোটেও সহজ কাজ নয়, কারণ এজন্য তাদের এখানকার কন্ট্রোল রুমে প্রবেশ করতে হবে। সেখানেই টেলিগ্রাফ মেশিন রয়েছে, সেটাতেই তারা মেসেজটি পাঠাতে পারবে। আর এই কন্ট্রোল রুমে জাপানি ছাড়া কেউই ঢুকতে পারে না। তবে লি এমন একজন লোক যে তার সঙ্গীত পরিবেশনের সুযোগে এই জায়গাগুলোতে যেতে পারে, তাহলে লির মাধ্যমে খবর পাঠানোর কাজটা করা যায়। পার্ক লিয়ের কাছে এই সাহায্যটা চায়, কিন্তু লি কারণ না জেনে কোনো সাহায্য করবে না। তখন পার্ক পুরো প্ল্যানটা খুলে বলে সে কে আর কেন এখানে এসেছে। লি বুঝতে পারে তারা এখান থেকে বের হয়ে যাবে, আর এটাই ছিল সুযোগ তার মেয়েকে তাদের সাথে পাঠিয়ে দেওয়ার। তাই লি রাজি হয়, কিন্তু শর্ত একটাই, তাকেও তার মেয়েকে তাদের সাথে নিয়ে যেতে হবে। পার্কেতে রাজি হয়। লি তার কাজের ফাঁকে কন্ট্রোল রুমের কাছাকাছি আসে, ওখানকার অফিসারকে অন্যমনস্ক করে। লি ওই রুমের চাবির ছাপ নিয়ে নেয়। এই ছাপটি কপি করার জন্য লি খনিতে কর্মরত এক চাবি প্রস্তুতকারকের কাছে নিয়ে আসে। কিছু টাকার বিনিময়ে সে চাবি বানিয়ে দেয়। পরে লি এগুলো পার্কের কাছে নিয়ে আসে। একদিন দ্বীপে দেখা যায় আকাশপথে কিছু আমেরিকান বোমারু বিমান উড়ে যাচ্ছে। বিষয়টা ইঙ্গিত করে যে শীঘ্রই আমেরিকা এখানে বোমা শুরু করবে, তাহলে তো হাসিমা দ্বীপ এতে ভয়াবহ ক্ষতির শিকার হবে। পার্ক যেহেতু চাবি পেয়েছিল, তাই সে মেসেজ পাঠাতে কন্ট্রোল রুমে আসে। সে ঠিকঠাকভাবে খবর পাঠিয়ে দেয়। বের হওয়ার সময় পার্ক লক্ষ্য করে সেই রুমে শ্রমিকদের বেতনের হিসাব রাখার একটি লকার রয়েছে। পার্ক হিসাবগুলো চেক করে পুরো হতভম্ব হয়ে যায়। একটা রহস্য রয়েছে এখানে, যার উত্তর শুধুমাত্র নেতা ইউন দিতে পারবে। পরের রাতে পার্করা খনি থেকে বের হওয়ার চেষ্টা করে। বের হওয়ার সময় লি আবার তাদের দেখতে পায়, এজন্য সে সহিকে নিয়ে আসতে যায়। লিরা তাদের সাথেই যাবে। পার্ক ইয়নকে এক জায়গায় এনে বসায়। বের হওয়ার আগে তার কিছু প্রশ্ন রয়েছে। সে বলে, কন্ট্রোল রুমে আমি শ্রমিকদের বেতন ভাতার হিসাব দেখেছি। শ্রমিকদের বেতন অনেক অল্পই, কিন্তু যতটুকুই হোক না কেন এই বেতনটুকু তো তাদের অ্যাকাউন্টে যাচ্ছে না। মানে শ্রমিকরা তাদের কোনো বেতনই পাচ্ছে না। এই বেতনগুলো শ্রমিকদের অ্যাকাউন্টে না গিয়ে সব চলে যাচ্ছে অন্য দুই অ্যাকাউন্টে। একটা হচ্ছে ম্যানেজার সীমা জাকি আর অন্যটা হচ্ছেন আপনি নেতা ইউন। এটা কেন হচ্ছে?
আর কি উদ্দেশ্যে হচ্ছে? আপনি কেন শ্রমিকদের টাকা পাবেন? ইউন বলে, এগুলো সব সীমাজাকির চাল, সে আমাকে ফাঁসাতে চায়, সবার কাছে আমাকে খারাপ করে দিতে চায়। পার্ক বলে, প্রত্যেকটা চেকেই আপনার স্বাক্ষর রয়েছে, আপনি এত বছর ধরে এখানে আছেন, কোনোদিন আপনার উপর জাপানিরা কোনো রকম টর্চার করেনি। আপনি কোরিয়ানদের নেতা হওয়া সত্ত্বেও আপনাকে নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই, আর আপনি নেতা হয়েও কেন সবাইকে প্রতিবাদী হতে বলছেন না? মাঝে মাঝে একটু তেজ দেখান, কিন্তু পরে তো অন্য কিছুতে সবাইকে ভুলিয়ে দেন। আপনি চাইলে অনেক কিছু করতে পারতেন, কিন্তু করেননি। এইসবের কারণ কি? নানা তর্ক বিতর্কের পর জানা যায় এই নেতা ইউন আসলে জাপানি পক্ষের লোক। জাপানিরাই মূলত তাকে নেতা বানিয়েছে, যাতে তার নিয়ন্ত্রণ রেখে কোরিয়ান শ্রমিকদের শোষণ করা যায়, আর আড়ালে তাদের বেতনের টাকাগুলো সীমা জাকিরাই রেখে দিতে পারে, যার অর্ধেক পায় সীমা জাকি, বাকি অর্ধেক পায় নেতা ইউন। এজন্যই এই পর্যন্ত কেউই এই দ্বীপ থেকে পালাতে পারেনি, কারণ ইউন তাদের পালানোর খবর সীমা জাকিকে বলে দিত। অর্থাৎ এই নেতা ইউন একজন বিশ্বাসঘাতক ও প্রতারক। পার্ক তার উপর বন্দুক তাক করে। এই সময় লিরাও সেখানে চলে আসে। পার্ক তাদের হিসাব বই দেখিয়ে বলে, এই নেতা ইউন একজন ধোঁকাবাজ, তার পক্ষ নেওয়া যাবে না। এই সময় হঠাৎ সাইরেন বেজে ওঠে। দেখা যায় বোমা নিক্ষেপণ শুরু হয়ে গেছে। এটা আমেরিকার পক্ষ থেকে ছিল, মানে আমেরিকা তাদের উপর হামলার প্রস্তুতি শুরু করে দিয়েছে। নিরবচ্ছিন্ন হামলায় একে একে বিভিন্ন বিল্ডিং ধসে পড়ে। অনেকেই গায়ে পানি ঢেলে এগোচ্ছিল যাতে গায়ে আগুন লেগে না যায়। অনেক মানুষ আহত হয়, এমনকি সীমা জাকিও এই হামলায় গুরুতর আহত হয়েছিল। বাঁচতে হলে শ্রমিকদের নিচের বাংকারে চলে যেতে হবে, কিন্তু এত মানুষকে জাপানি সৈন্যরা বাংকারে ঢুকতে দেয় না। এজন্য অনেক কোরিয়ান হামলায় আহত হয়, অনেকে মারা যায়। এসবের মধ্যে পার্ক ভালোই আহত হয়েছিল, তবে লিরা তাকে সহযোগিতা করে সুস্থ করে তোলে। এই হামলায় অনেক কোরিয়ান নির্মম মৃত্যুর শিকার হয়। পুরো দ্বীপের চিত্র মুহূর্তের মধ্যেই বদলে গিয়েছিল। কোরিয়ানদের বাংকারে ঢুকতে না দেওয়ায় এবার শ্রমিকরা বিক্ষোভে ফেটে পড়ে। আবার এর মধ্যে কিছু কোরিয়ান তাদের বিবেক হারিয়ে এক জাপানি মেয়েকে ধর্ষণ করে বসে, যেটা জাপানিদের সাথে বিবাদটা আরো বাড়িয়ে দেয়। উপর মহল থেকে জাপানিরা জানতে পারে কাল পরশুর মধ্যে আমেরিকা বিশেষ একটি পারমাণবিক বোমা জাপানের নাগাসাকিতে নিক্ষেপ করবে, যার তাণ্ডব হবে কল্পনারও বাইরে। তাই হাসিমা দ্বীপে আর থাকা যাবে না। তবে যাওয়ার আগে তাদের অবশ্যই কোরিয়ান শ্রমিকদের শেষ করে যেতে হবে, কেননা তাদের প্রতি যে অত্যাচার করা হয়েছে তা যদি পুরো কোরিয়া জানতে পারে তাহলে কোরিয়া এক হয়ে জাপানের বিরুদ্ধে যুদ্ধ লড়বে। তাই কোরিয়ানদের চুপচাপ এখানে মেরে ফেলাই হবে সবথেকে বুদ্ধিমানের কাজ। পরের দিন সকালে দেখা যায় জাপানি সৈন্যরা কোরিয়ানদের প্রতি অনেক বেশি ক্ষিপ্ত। তার বিশেষ কারণ জাপানি মেয়েটিকে ধর্ষণ করা হয়েছে, এটার বিচার করা হয়। কুস্তিতে হেরে যাওয়া ওই সুপারভাইজারটি এই বিচারের সুযোগ নেয়। সে প্রতিশোধ নিতে চাচ্ছিল, তাই সে মিথ্যা বলে এই ধর্ষণ গ্যাংয়ের চৈ স্যাংই করেছে। তাই চৈকে নিয়ে এসে অনেক টর্চার করা হয়। অন্যদিকে নেতা ইয়নের সাথে সীমাজাকির লোকরা আলোচনায় বসে। তাদের কথা হচ্ছে তারা ইউএনকে জাপানিদের সাথে এখান থেকে বের করে নিয়ে যাবে। ইয়ন সুরক্ষিত, তবে যাওয়ার আগে সব কোরিয়ান শ্রমিকদের হত্যা করতে হবে। এর জন্য সব থেকে ভালো বুদ্ধি কোরিয়ানদের একটি খনির ভিতরে নিয়ে গিয়ে পুরো খনি ব্লাস্ট করে দেওয়া। এই কথাগুলো আবার উপরতলা থেকে পার্ক ও সহি শুনে ফেলে। রাতে নেতা ইয়ন সব শ্রমিকদের একত্রিত করেন। তিনি সবাইকে ভুলভাল আশ্বাস দেন, বলেন এখন কোরিয়ানদের প্রতি আর অত্যাচার করা হবে না, তাদের অধিকার এখন জাপানিদের সাথে সমান, তাই তাদের খনি কাজে লেগে পড়া উচিত। এ সময় সেখানে পার্ক আসে। সে সব গোপন কথাগুলোকে সেখানে ফাঁস করে দেয়। সে বলে ইয়ন কাল সবাইকে খনিতে নিয়ে গিয়ে মেরে ফেলতে চায়। ইয়নের আসল রূপ সেখানে তুলে ধরা হয়, আর এগুলো বিশ্বাসের জন্য সাক্ষ্য দেয় সহি এবং তার মেয়ে। সবাই হিসাব বইগুলো যাচাই করে বুঝতে পারে এই নেতা ইউন এতদিনের ধোঁকাবাজ। আমজনতা ক্ষিপ্ত হয়। পার্কে সে তীব্র ক্ষোভে ইউনের গলা কেটে তাকে হত্যা করে। এখন কথা হচ্ছে কালকে সকল কোরিয়ানদের মেরে ফেলার প্ল্যান করা হয়েছে। পার্ক বলে এটা হতে দেয়া যাবে না, আমরা আজ রাতে এই দ্বীপ থেকে পালানোর চেষ্টা করব। এখানে কিছু কয়লাবাহী জাহাজ রয়েছে, এগুলোতেই করে তারা এই দ্বীপ থেকে বের হতে পারবে। কে কে আমাদের সাথে এই দ্বীপ থেকে বের হতে চায়? তখন উপস্থিত সব শ্রমিক একে একে তাদের মোমবাতিগুলো উঠিয়ে ধরে। তারা সবাই রাজি। এবার পরিকল্পনা শুরু হয়। খনির কয়লা ব্রিজগুলো দিয়ে কয়লা জাহাজে পাঠানো হয়। এই ব্রিজে যদি সবাই উঠতে পারে তাহলে তারাও সেই জাহাজে গিয়ে পৌঁছাতে পারবে, আর জাহাজে পৌঁছালে তারা তাদের বাড়ির পথে রওনা দিতে পারবে। এটাই তাদের মূল লক্ষ্য। কিন্তু এতে জাপানিরা অবশ্যই তাদের বাধা দেবে, তাদের ব্রিজে উঠতে দেবে না। এজন্য প্রতিরোধ গড়ে তুলতে হবে। শ্রমিকদের নানা দলে ভাগ করে দেয়া হয়। খনি থেকে পাওয়া ডায়নামাইটগুলোকে সাথে রাখতে হবে। একদল এগুলোকে সংরক্ষণ করবে, আহতরা তলোয়ার তৈরি করবে, মহিলারা দড়ির যোগান দেবে। আরেক দল চুপিসারে সৈনিকদের কিছু অস্ত্র হাতিয়ে নেবে। তারা কিছু পেট্রোলও সংগ্রহ করবে, এটা দিয়ে পেট্রোল বোমা বানানো যেতে পারে। এইদিকে চোয়ের লোকজন চৈ স্যাংকে সৈনিকদের হাত থেকে ছাড়িয়ে আনে। এরপর তারা সবাই গিয়ে কয়লা জাহাজে প্রবেশ করে। পুরো জাহাজকে দখল করে নেওয়া হয়। এবার এই জাহাজে শ্রমিকদের আসার পালা। গভীর রাতে শ্রমিকরা এক এক করে সেই কয়লা ব্রিজে উঠে যায়। ধীরে ধীরে তারা জাহাজের চিমনিতে এসে পৌঁছে। এই চিমনি দিয়ে নামলেই তারা জাহাজে গিয়ে পৌঁছাবে। কিন্তু দুর্ভাগ্য, এত লোকের যাতায়াতে ওখানে থাকা কিছু সৈনিক তা দেখে ফেলে। পার্ক যদিও তাদের মেরে ফেলে, কিন্তু এই শব্দে পুরো সৈন্যদল অ্যালার্ট হয়ে যায়। তারা বুঝে যায় শ্রমিকরা সেখান থেকে পালাচ্ছে। চারিদিকে আগুন চালিয়ে দেয়া হয়। এই আলোতে শ্রমিকদের যাতায়াত রাতের অন্ধকারও দেখা যাচ্ছিল। সৈনিকরা তাদের দিকে ধেয়ে আসে। সৈনিকদের বাধা দিয়ে রাখতে হবে। এজন্য চৈ আর তার সাথীরা সৈনিকদের প্রতিরোধ করার চেষ্টা করছিল, যাতে এই সময়টাতে শ্রমিকরা জাহাজে চলে যেতে পারে। গোলা বারুদে কেঁপে ওঠে পুরো হাসিমা দ্বীপ। অনেকে ব্রিজে উঠতেই মারা যাচ্ছিল, আবার কেউ কেউ পিছলিয়ে ব্রিজ থেকে পড়ে যায়। কোরিয়ান শ্রমিক বনাম জাপানিজ সৈন্য। শ্রমিকদের পরিমাণ অনেক বেশি, সেই তুলনায় ব্রিজ অনেক সরু। এত শ্রমিকের ভার সহ্য করতে না পেরে ব্রিজ ভেঙে নিচে পড়ে যায়। এতে শ্রমিকরা সেখানে আটকা হয়ে পড়ে। শ্রমিকদের সংখ্যা যদিও অনেক বেশি, কিন্তু তারা প্রশিক্ষিত নয় এবং তারা অনেক দুর্বল। তারপরও তারা সাধ্যমতো চেষ্টা করছে জাপানি সৈন্যদের দমিয়ে রাখার।
লি বাড়ি ফেরার জন্য ব্যাকুল হয়ে আছে। সে সেখানে মরতে চায় না। সে এসে সেই ভাঙা ব্রিজ তুলে ধরার চেষ্টা করে। তাকে দেখে তার মেয়েও সেখানে এসে সাহায্য করে। একে একে অন্য মানুষরাও এসে সেই ব্রিজ তোলার চেষ্টা করছিল। কিছুদূর ব্রিজ উঠিয়ে আর তোলা যায় না। তখন লি এসে জাপানের পতাকা কেটে দড়ি বানিয়ে নেয়। এই দড়ি দিয়েই সে ব্রিজকে তুলে ধরা হয়। এদিকে জাপানি সৈন্যদের গোলা বারুদ প্রায় শেষ হয়ে গেছে, আর তখন সম্মুখে হামলা শুরু হয়। ব্রিজ অবশেষে উপরে উঠে যায়। এবার একে একে সবাই ব্রিজ বেয়ে উপরে উঠে সীমানা পার করে চলে যায়। অন্যদিকে হাতাহাতির এক পর্যায়ে মালিয়ং এবং চৈস্যাং গুলিবিদ্ধ হয়। তারা একসাথে জীবনের শেষ সময়টুকু পার করে। ব্রিজ বেয়ে অনেকেই পার হয়ে গেছে। লিরা উঠে যাচ্ছিল। এখানে ওই অস্থায়ী ম্যানেজারটি আসে। সে লিকে দেখে তার উপর গুলি চালায়। সহিকে ধরে নিয়ে পাশের বন্দুকটি তুলে নেয়। তখন লিও গুলি চালায়। এতে অফিসারটি আহত হয় আর সহি এক পেট্রোল বোমা তার গায়ে ফাটিয়ে দেয়। পার্ক সেখানে আসে আর তলোয়ারের এক হাতে তার মাথা কেটে ফেলে। এরপর সে ঘোষণা করে ম্যানেজাররা নিহত এবং অনেক জাপানিজ সৈন্যরাও মারা গিয়েছে, তাই এই যুদ্ধের এখানেই সমাপ্তি হবে। কোরিয়ানরা তাদের বাসায় ফিরে যাবে। অবশেষে এই তাণ্ডবের শেষ হয়। একে একে সব শ্রমিকরা জাহাজে এসে পড়ে। এই দিন হাসিমা দ্বীপে অনেক কোরিয়ান শ্রমিক নির্মমভাবে মারা গিয়েছিল। সবাই বাসায় ফিরে যাচ্ছে। লিও অনেক আহত, সে বাঁচতে পারবে না। সে তার মেয়ের দায়িত্ব পার্কের হাতে দিয়ে বলে, তার দেখাশোনা করো। পার্ক, তুমি অনেক ভালো মানুষ, আমার তোমার উপর বিশ্বাস আছে। এরপর লি তার মেয়ের সাথে গল্প করতে করতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বিস্ফোরণ হয় 9 আগস্ট 1945 সাল। এই দিনটিতেই আমেরিকা জাপানের নাগাসাকিতে পারমাণবিক বোমা নিক্ষেপ করে, যার ধ্বংসের আভা বহুদূর পর্যন্ত দেখা যায়। আর আমাদের গল্পটা এখানেই শেষ হয়ে যায়। সত্যিকারের বিশ্বযুদ্ধ হয়তো এর থেকেও ভয়ানক ছিল, আর যুদ্ধ আমাদের কারোরই কাম্য নয়। তো বন্ধুরা, আপনাদের কাছে কেমন লেগেছে এই গল্পটা? এই ধরনের সাসপেন্স বা অ্যাকশন মুভিগুলো ভালো লাগলে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। আমরা এই ধরনের আরো গল্প আনার চেষ্টা করব আপনাদের জন্য। আজকের মতো এ পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।